সামনে মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে।
সবাইকে নমস্কার, শুভ সকাল। আজকে পূর্ব লক্ষ্মীবিল সিপাহীজলায় যে এলিমকোর অক্সিলারি প্রোডাকশন সেন্টারে যে ভূমি পূজন ও ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান একটু আগে আমরা সবাই করলাম, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন Honourable Union Minister of State, Ministry of Social Justice and Empowerment, Consumer Affairs, Food and Public Distribution, Government of India, আদরণীয় শ্রী বি এল বর্মাজি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন আমার পূর্ব মুখ্যমন্ত্রী এবং আমাদের ত্রিপুরা যে পশ্চিম আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী টিঙ্কু রায় মহোদয়, অনারেবল মিনিস্টার ত্রিপুরা সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশনের। আমাদের মাঝে উপস্থিত আছেন এই বিশালগড় এলাকার মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয় এবং এই জেলার সভাধিপতি শ্রী শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া। তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, এই ডিএম সিপাহীজলার, শ্রী প্রবীণ কুমার সিএমও এলিমকোর, এবং উনি ওনার স্বাগত ভাষণে আমাদের উদ্দেশ্যে এবং এই ডিপার্টমেন্টের বিষয়ে আমাদের সামনে কথা উনি বলেছেন। শ্রী নমিত পাঠক আমাদের মাঝে ইনচার্জ এসপি সিপাহীজলা। তাছাড়া শ্রী তপন কুমার দাস, Director Social Welfare and Social Education, officials of ALIMCO, Government of Tripura, এখানে বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন এবং এই এলাকার লক্ষ্মীবিলের থেকে এবং আর আশেপাশের যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটু আগে আমাদের যে পূর্ববর্তী বক্তা তাদের থেকে আমরা সব শুনলাম এবং সত্যিই আজকে একটা আনন্দের দিন আমি বলবো। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে যে উনি যেভাবে বলেন এবং তাই করেন। আমরা এই যে নর্থ ইস্ট জোনকে কিভাবে ডেভেলপ করা যায় অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে, আমরা দেখি উনি যখন আমাদের এখানে দু হাজার আঠারোর আগে এসেছিলেন তখন উনি বলেছিলেন আমাদেরকে হীরা মডেল দেবেন, আর সেই হীরা মডেলের কারণে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে হয়েছে, ইন্টারনেট হয়েছে, রেলওয়ে হয়েছে, এয়ারওয়ে হয়েছে, প্লাস এখন আমাদের একটার পর একটা উনি যা বলছেন এয়ারওয়েজ থেকে শুরু করে সব একটার পর একটা আমাদের দিচ্ছেন। সত্যি আজকে আমরা আনন্দিত যে এখানে যে এলিমকো অক্সিলারি প্রোডাকশন সেন্টার এখানে হচ্ছে, প্রায় পাঁচ একর জমির মধ্যে এই যে সেন্টার সে এখানে তৈরি হবে। যখন এই বিষয়ে আমাদের গোচরে নিয়ে আসলো, আমরা সাথে সাথে আমাদের স্টেট গভর্নমেন্টের তরফ থেকে জায়গা অধিগ্রহণ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা করেছি, অতি অল্প সময়ের মধ্যে আমরা সেটা করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যতক্ষণ ধরে north east develop না করবে আমাদের ভারত ডেভেলপ করবে না, এবং সেই দিশায় উনি আগে আমাদের সাতটা প্রদেশ ছিল নর্থ ইস্টে, এখন সিকিমকে সাথে নিয়ে এখন আটটা হয়েছে। উনি বলছেন কি অষ্টলক্ষ্মী, এখানে আজকে উনি একদিকে অষ্টলক্ষ্মীর বলছেন আর এখানে লক্ষ্মী বিলও আমাদের আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রীও বলেছেন যে লক্ষ্মী বিলের জন্য লক্ষ্মী এখানে এসছে। এখানে শুধু সেন্টার হবে না, এই এলাকার অনেক লোকের যে কর্মের সুযোগও কিন্তু এই সেন্টারকে ঘিরে এখানে হবে। রাস্তাঘাট তো উন্নতি হবে, সেই বিষয়েই আমরা দেখবো আজকে। তো আমরা সমস্ত জায়গায় আমরা চাই যে ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেন হয়, সেই কাজটা আমরা করছি। এখানে আমার খুব ভালো লাগলো যে নর্থ ইস্টের মধ্যে প্রথমবার মানে এই ধরনের একটা অক্সিলারি প্রোডাকশন সেন্টার এলিমকো করছে, এবং এখানে শুধু ত্রিপুরার মানুষের যারা দিব্যাঙ্গজনেরা আছেন তাদেরই শুধু সুবিধা হবে না, যারা প্রবীণ নাগরিকরা আছে ত্রিপুরার তো হবেই, এবং নর্থ ইস্টেও এখান থেকে যে প্রোডাকশন হবে তার সাপ্লাইও এখান থেকে হবে। সেটা একটা বিশেষ মানে আনন্দের বিষয়। কিছুদিন আগেও আমি গুয়াহাটি গিয়েছি, সেখানেও আমি দেখলাম সেখানে একটা প্রোগ্রাম ছিল, সমস্ত ইনভেস্টাররা, আইকন যাকে বলে, সারা ভারতবর্ষের এবং বিদেশ থেকেও এসেছিল। তো এখানে আমাদের বলা হয় যে ত্রিপুরা খুব ছোট প্রদেশ, ছোট প্রদেশ, কিন্তু আমি বর্মাজিকে कहना चाहता हूँ, कुछ दिन पहले हमारे यहाँ हमारे यशस्वी गृह मंत्री जी आए थे, उन्होंने कहा अगर आठ प्रदेश हम लोग ले ले तब जो उत्तर प्रदेश इतना बड़ा प्रदेश है उसका दो गुना north eastern region है भाई साहब। তো उस हिसाब से আমাদের এখানে এটা ছোট হলেও আমরা কিন্তু চেষ্টা করি ট্রান্সপারেন্সির মাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে যতক্ষণ ধরে ট্রান্সপারেন্সি না থাকবে সরকার চালাতে গিয়ে মানুষের আস্থা কিন্তু আমরা অর্জন করতে পারবো না। আমরা সব ক্ষেত্রেই আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে চাকরি হোক, যে কোনো জায়গায় পোস্টিং হোক, এভরিথিং আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে স্বচ্ছতার সাথে আমরা কাজ করি। কালকে গতকালও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমাদের মাননীয় union minister of state উনি বলছিলেন যে ত্রিপুরাতে মহিলাদের সংখ্যা এত বেশি দেখছেন, সেখানেও একটা এসএইচজি গ্রুপের আমারই কেন্দ্রে একটা জায়গায় খালি একটা একটা ওয়ার্ডে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে সেখানে মহিলাদের যে সমাগম আমি দেখলাম। আমাদের এখানে এসএইচজি গ্রুপ पहले दो हज़ार सत्रह में भाई साहब खाली वहां पर चार हजार ग्रुप था, अभी हम लोग के यहाँ छप्पन हजार ग्रुप त्रिपुरा में हो गया और करीब करीब साढ़े चार लाख लोग माने महिला उसमें इन्वॉल्व है। तो इस हिसाब से सात सौ करोड़ हम लोग अभी इनके लिए गवर्नमेंट और बैंक के बैंक के तरफ से इनको हम लोग पैसा भी दे रहे हैं। तो इसलिए हम लोग यहाँ त्रिपुरा में महिला को जिस तरह उनका इकोनॉमिकल और उनका मान सम्मान, उनको सेल्फ रिलायंस हो, उस हिसाब से हम लोग कर रहे हैं। মাননীয় প্রধানমন্ত্রী জি এভাবে বলছেন যে প্রতিটা ব্যক্তিকে আমাদের সবকা সাথ সবকা বিকাশ এবং তার যে প্রয়াস সেটা কিন্তু আমরা দেখতে পাই। যাদের আঠারোটা গ্রুপ সম্পর্কে আমরা যারা কোনোদিন আমরা চিন্তা করিনি তাদের জন্য তেরো হাজার কোটি টাকার মাননীয় প্রধানমন্ত্রী জি আপনারা জানেন একটা প্রকল্প নিয়ে এসছে বিশ্বকর্মা পুজোর সময়, সেটা গত দু বছর আগে উনি সেটার ইনোগ্রেশন করেন এবং ওই গ্রুপকে যারা যাদেরকে নিয়ে কেউ চিন্তা করেনি তাদের জন্য ট্রেনিং থেকে ব্যবস্থা করে লোন দেওয়ার ব্যবস্থা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরা এরকম একজন গার্জিয়ানের আমাদের কাছে রয়েছে যে যা বলেন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এই যে কথা শুধু কথার নয়, এবং এই যে আস্থা একটার পর একটা আপনারা দেখুন, এবার দিল্লির রেজাল্ট আপনারা দেখুন কিরকম রেজাল্ট, আমরা সত্তরটা সিটের মধ্যে আমরা ভারতীয় জনতা পার্টির আটচল্লিশটা সিট পেয়েছে, ভাবা যায় কোনোদিন? এর আগেও আপনি তিনটা আমাদের যে প্রদেশ ছিল সেখানেও আমাদের বিজয় হাসিল হয়েছে একটার পর একটা। তো এরকম না যে বিজয় হাসিল করতে গিয়ে খালি কাউকে প্রেসার দিয়ে কোনোদিন হবে না, কাজের মাধ্যমে আমাদের সরকার কাজ করে, কাজের নিরিখে আমাদের মানুষ মানুষ আমাদেরকে আস্থা, আমাদের উপর আস্থা রাখছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং ত্রিপুরার কথা যদি আমরা বলি, আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, আমি সব জায়গায় বারবার এই কথাটা বলি যে আঠাশটা রাজ্যের মধ্যে ত্রিপুরার নিচের দিক থেকে আমাদের তিন নম্বর পজিশন আমাদের আছে। তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে রাজ্যের ভালো থাকবে, শান্তি যদি না থাকে মানুষ আসবে না। এখন ইনভেস্টার আসছে বাইরের থেকে, কিছুদিন আগেও আমাদের ইনভেস্টার সামিট এখানে হয়েছে, সাতাশ সাতাশ জন ইনভেস্টার যারা ইন্ডাস্ট্রিজ আছে, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তারা আমাদের মৌ করেছেন, তাতে করে তিনশো সত্তর কোটি টাকা তারা এই কিছুদিন আগে আমাদের সাথে মৌ করেছেন। তো একটার পর একটা আমরা দেখছি। আমি যেটা বলছিলাম গুয়াহাটিতে আমি যখন গেলাম, এত বড় বড় আইকন, তো আমাদের মনে হয় যে আমাদের এখানেও কেন আসবে না। আমাদের সাথেও সেখানে আমি যখন ছিলাম অনেকে আম্বানিজির সাথে, আদানিজির সাথে এবং আমাদের টাটা গ্রুপের যিনি চেয়ারম্যান ওনার সাথেও আমি কথা বলেছি। কারণ একটা কম্পিটিটিভ একটা যদি মানে চেষ্টা থাকে যে আমার প্রদেশও কেন ভালো হবে না, ওনারাও বলেছেন ত্রিপুরাতে আসবেন এবং আসার পরে আমাদের এখানে এই ধরনের যদি ওরা নিবেশ করে তাহলে এখানে অনেক জিনিস হবে। বন্ধুগণ, আজকে অত্যন্ত খুশির বিষয় যে এই ধরনের auxiliary production centre এখানে হয়েছে এবং এতে করে আগামী দিনে আমরা আরও কিছু এই ধরনের সেন্টার ত্রিপুরাতে আমরা করতে পারি কিনা তার জন্য আমরা বারবার দিল্লি যখনই আমি যাই আমি মাননীয় ইউনিয়ন মিনিস্টারদের সাথে দেখা করি যে কত বেশি কি আনা যায়। আপনি হেলথের কথাই বলুন, স্পোর্টসের বিষয়ে বলুন, এডুকেশনের বিষয়ে বলুন, সব বিষয়ে আমরা এখানে এই চেষ্টা আমরা করছি। ভারত সরকার Department of Empowerment of Persons with Disabilities, দিব্যাঙ্গদের যে নির্দেশিকা অনুসারে রাজ্য সরকার বিভিন্ন, আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন কি কি ব্যবস্থা আমরা করছি। এখানে প্যারা গেমস এখানে আমাদের ত্রিপুরা কিছুদিন আগে করেছে এবং প্যারা গেমস আমরা দেখেছি যে দিব্যাঙ্গজনদেরকেও যদি প্রপার তাদেরকে প্রোৎসাহিত করা যায় তাদেরও কিন্তু কম নয়, ওনারাও আমাদের এই আমাদের সাথে আছেন, ওনাদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের আটটা জেলার থেকেই এই প্যারা গেমসের মধ্যে সবাই এসেছিল, দিব্যাঙ্গজনেরা পার্টিসিপেশন করেছেন। Rights of Person with Disabilities Act দু হাজার ষোলোতে এখানে ক্লিয়ার কাট লেখা আছে যে দিব্যাঙ্গজনদের জন্য খেলার ব্যবস্থা করতে হবে এবং সেই কারণে এই প্যারা গেমস আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমস আমাদের দু হাজার চব্বিশে সেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে সেই ব্যবস্থাটা আমরা করেছি। তো আমরা আগামী দিন আমি আশা করি যে এই এই যে একটা সেন্টার এখানে তৈরি হলো তার যথাসময়ে ঠিক সময়ে যেন কাজটা সম্পূর্ণ হয় এবং যেটা মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যে উনিও আসবেন এখানে, আমিও উনকো।